শাহবাগীতার বিরুদ্ধে, শাহবাগী দোসরদের বিরুদ্ধে, শাপলা পিলখানা যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে, যারা মবকে হাতে তুলে নিয়েছে তাদের বিরুদ্ধে, যারা ধর্ষণ করেছে তাদের বিরুদ্ধে 5 দফা ঘোষণা করেছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করার কারণে আমাদের দিকে দৃষ্টি দেওয়ার মতো সময় কেউ পাচ্ছে না। আপনারা যদি মনে করেন আপনারা বাংলাদেশের আপামর জনসাধারণের দাবিকে উপেক্ষা করে বাংলাদেশে শাহবাগিতাকে স্থান করে দিবেন, সেই স্বাদ আপনাদের পূরণ হবে না, হবে না, হবে না।
আজও কিন্তু ওই আপনাকে গ্রেপ্তারের দাবিতে
রক্তের বন্যায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, খবর দে, খবর দে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, লাল জুলাইয়ের চেতনা, চেতনা, লাল জুলাইয়ের চেতনা, লাল জুলাইয়ের চেতনা, লাল জুলাইয়ের চেতনা,
শাহবাগ
চেতনা,
গ্রেপ্তারের দাবিতে।
চেতনা। শাহবাগের স্বাধীনতা একসাথে চলে, এই শাহবাগের স্বাধীনতা, শাহবাগের স্বাধীনতা, শাহবাগের স্বাধীনতা, শাহবাগের চব্বিশ, শাহবাগের চব্বিশ, শাহবাগের স্বাধীনতা।
একসাথে চলে না, একসাথে চলে না, একসাথে চলে না।
বিচার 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 চাই,
বিচার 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 চাই,
শাহবাগীদের বিচার চাই,
বিচার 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 চাই,
শাহবাগীদের বিচার চাই,
শাহবাগের বিচার চাই, বিচার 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 চাই,
বিচার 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 চাই, শাহবাগীদের বিচার চাই,
বিচার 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 চাই,
শাহবাগীদের বিচার চাই। Direct action, direct action, direct action,
শাহবাগীদের বিরুদ্ধে
direct action,
direct action,
শাহবাগীদের বিরুদ্ধে
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
আওয়ামী লীগের কালো হাত,
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
শাহবাগীদের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
শাহবাগীদের বিশ্বাস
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 ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ফাঁসিবাদের বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ফাঁসিবাদের বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ফাঁসিবাদের বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
হাসিনার বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
শেখ হাসিনার বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
শাহবাগীদের বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
লাঠির বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
দলের বিশ্বাস
ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
লাঠে লাঠি
তুই হাসিনা, তুই হাসিনা,
লাঠে লাঠি,
তুই হাসিনা, তুই হাসিনা,
লাঠে লাঠি,
তুই হাসিনা, তুই হাসিনা,
লাঠে লাঠি,
তুই হাসিনা, তুই হাসিনা।
দিয়েছিতে রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছিতে রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
দিয়েছিতে রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছিতে রক্ত,
আরো দেব রক্ত।
আমার সোনার বাংলায়
শাহবাগীদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
শাহবাগীদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
শাহবাগীদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
শাহবাগীদের ঠাঁই নাই,
আমার সোনার
শাহবাগীদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই,
শাহবাগীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
নীতিগত ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
নীতিগত ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
ফ্যাসিবাদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
ফ্যাসিবাদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
এই শহীদেরা দিচ্ছে ডাক, শাহবাগী
শাহবাগীরা দিচ্ছে ডাক, শহীদেরা দিচ্ছে ডাক,
শহীদেরা দিচ্ছে ডাক,
শাহবাগীরা নিপাত যাক,
শহীদেরা দিচ্ছে ডাক, এই মুজিববাদ মুর্দাবাদ,
শাহবাগীরা নিপাত যাক। ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ, শাহবাগী মুর্দাবাদ, শাহবাগী মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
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 রক্তের বন্যায় সবাই গলা ফাটল তাই আরেকটা বার শোনান।
এসে যাবে অন্যায়।
কালো রে কালো, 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 দিয়েছি তো রক্ত,
আগুন জ্বালো, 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 আগুন জ্বালো। আরো দেব রক্ত, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
পিছনে পিছনে
ভাই সামনে একটু জায়গা করে দেই, সামনে সাংবাদিক ভাইদের জন্য একটু জায়গা করে দেই। এবং
ভাই পিছাই ভাই পিছাই,
একটু একটু জায়গা করে দেই ভাই, একটু জায়গা করে দেই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন, আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে।